নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আজ 5ই অক্টোবর এইমাত্র মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, অক্টোবর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে মহিলাদের ঢুকতে শুরু করলো। কালকে থেকে কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে, কালকেও অনেকে টাকা পেয়েছে, আজকেও কিন্তু অনেকে টাকা পেয়েছে। তার প্রমাণ আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, তাই সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আপনি যদি এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এই সমস্ত প্রকল্পের টাকা না পেয়ে থাকেন তাহলে কবে পাবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। সঙ্গে সত্যিকারে কিন্তু 100% সত্যি 2000 টাকা করে ব্যাংকে কিন্তু ঢুকছে, সত্যিই টাকা ঢুকছে 2000 টাকা করে, কারা পাচ্ছেন সেটাও কিন্তু জানাবো। এবং বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদের জানাতে চলেছি আরেকটি বিষয়। চলুন, দেখতে পাচ্ছেন সরাসরি স্ক্রিনে এখানে আমার চ্যানেলে একটি আমি কমিউনিটি পোস্টে একটি পোস্ট করেছি 39 মিনিট আগেই, আপনারা গিয়ে দেখতে পারেন। সেখানে কিন্তু আমি বলেছি যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা পেয়েছেন। তো আমি কিন্তু এখানে পোস্টে দিয়েছি, বলা হয়েছে পেয়েছি না পাইনি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিজের দিকে আজকে পেলাম আর টাকার জন্য অপেক্ষা করছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই ভোট করেছেন, কেউ বলছে পেয়েছি, কেউ বলছে না পাইনি, কেউ বলছে আজকে পেলাম, কেউ বলছে টাকার জন্য অপেক্ষা করছি। আর আপনার মতামত কি রয়েছে, আপনি কিন্তু আপনার মতামত আমার চ্যানেলের কমিউনিটি পোস্টে গিয়ে জানাতে পারেন যে টাকা পেয়েছেন কিনা। আর যদি পেয়ে থাকেন তাহলে আনন্দের সাথে আপনি একটি কমেন্ট করে দিয়ে যাবেন যে আমি টাকা পেয়েছি। তো এখানে কিন্তু এরকম ভোট করেছে। তো চলুন আমরা দেখে নেব যে আজকে টাকা ঢুকেছে তার প্রমাণটি, তারপর বলবো কোন কোন মহিলারা এইবার 2000 টাকা করে পাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে স্পষ্ট করে বলা হয়েছে 5ই অক্টোবর 2025, অর্থাৎ আজকেই নাগাদ। এখানে কিন্তু অ্যাকাউন্টের লাস্টের 4 ডিজিট দেওয়া রয়েছে, ক্রেডিটেড উইথ RS 1200 টাকা 5/10/2025 6টা বেজে 59 মিনিটে, অর্থাৎ সন্ধ্যে নাগাদ। আজকে কিন্তু NACH লেখা রয়েছে। NACH লেখা থাকলেই আপনারা দেখতে পাচ্ছেন পাশে লেখা রয়েছে লক্ষ্মী ভাণ্ডার স্কিম। এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু ইনি একজন SC ক্যাটাগরির মহিলা, এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1200 টাকা করে ঢুকে থাকে। এবারেও কিন্তু 1200 টাকা এনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে বা ঢুকেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্স যেটা ওনার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে সেটাও দেখাচ্ছে, আর এখানে 1200 টাকা ক্রেডিট হয়েছে বা ঢুকেছে সেটাও দেখাচ্ছে। আর এনার যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এনার দেখতে পাচ্ছেন PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টে এনার কিন্তু টাকা ঢুকেছে। আপনার কোন ব্যাংক বা আপনার কোন ব্যাংকে টাকা প্রত্যেক মাসে মাসে পেয়ে থাকেন আপনারা অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা, রাজ্যের সমস্ত মহিলাদেরকে কিন্তু টাকা পাঠানো হয়েছে। কোনো কোনো ব্যাংক কিন্তু ডিলে হয় বা কোনো কোনো ব্যাংক কিন্তু তাড়াতাড়ি দিয়ে দেয়। তো বন্ধুরা, আপনারা ওয়েট করবেন, আপনাদের কিন্তু প্রত্যেকেরই টাকা ঢুকে যাবে। তো আপনাদের কিছু সময় ধরে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এবার আমরা জানবো, আপনারা জানেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এমন একটি নিয়ম রয়েছে, যে মহিলাটি বিধবা তিনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে আবার বিধবা ভাতা, যেটা কিনা জয় বাংলা পেনশনের মধ্যে পড়ে থাকে, সেখানে যদি উনি আবেদন করে থাকে ওখানে 1000 টাকা, আর এখানে 1200 টাকা এসসি যদি হয়ে থাকে, আর যদি ওবিসি হয়ে থাকে বা জেনারেল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু 1000 টাকা। টোটাল মিলিয়ে কিন্তু উনি 2200 টাকা বা 2000 টাকা করে পেতে পারেন এই মাসে। অর্থাৎ উনি যেরকম প্রত্যেক মাসে মাসে 2000 টাকা বা 2200 টাকা করে পেয়ে আসছেন, সেরকমই কিন্তু পাবেন। আদার্স কোনো মহিলাকে কোনো রকম বেশি টাকা, পুজোর বোনাস এরকম কিন্তু দেওয়া হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কোন মহিলাদেরকে বেশি টাকা দেওয়া হচ্ছে। টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওতে, বা আপনি কমিউনিটি পোস্টে গিয়েও কিন্তু করতে পারেন। তো চলুন বন্ধুরা, এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও।